হ্যাঁ, মাছটা ওঠানো হয়েছে। ওজন কতটুকু পাইছ?
পৌনে চার কেজি, তিন কেজি সাতশো পঞ্চাশ গ্রাম।
পৌনে চার কেজি। আচ্ছা, আপনারা এই যে এই যে অ্যানাস, হ্যাঁ, এই অ্যানাসে এদিকে মাছ এখন সময় ব্রিডিং এর সময় শেষ।
তুমি ফেলা দিও না ভাই, পরে সার উঠে যাবো।
হ্যাঁ, যদি পুরুষ, এটা এটা পুরুষ মাছ, এটা আপনার চাপ দিলে এখানে ওই সাদা দুধের মতো অংশ বের হবে, এটা দিয়ে আমরা বুঝতে পারবো এটা পুরুষ মাছ।
এই মোবারক মাথাটা সরাও না, আমরা দেখি। এই এই ক্যাপ মাথা সরাও।
আর ফিমেল যদি হতো, পরিপক্ক হতো, এটা পেটটা পুরোটাই ডিমে ভর্তি থাকতো। হ্যাঁ, এখন এটা চার কেজি যদি আমি ধরি বডি ওয়েট, তাহলে কত এম এল ওষুধ আমার যাবে, এটা হিসেব করে বের করতে হবে। হ্যাঁ, জি স্যার। প্রতি কেজি বডি ওয়েটের জন্য আমরা বলছি point two five M L,
five
two five M L, তার মানে চার কেজির জন্য যাবে এক এম এল।
এক এম এল।
আমরা এক এম এল ইনজেকশন দিব। এখানে আমার এটা ধরেন এখন আছে আড়াই, হ্যাঁ, আড়াই থেকে দেড় আমি যদি পুশ করি তাহলে আমার এক এম এল হয়ে যাবে, ঠিক আছে। আর এটা যাবে ইনজেকশনটা আমরা নর্মালি দিই এই পেক্টোরাল ফিনের গোড়ার দিকে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে আমরা এটা পুশ করে থাকি।
এই মোবারক মাথাটা সরাও।
হ্যাঁ,
আরে মিয়া।
এটা আমরা এটা এরকম ইনজেকশন দেওয়ার পরে এটা আমরা পরে সার্কুলার দিই, মেল ফিমেল, মানে মনে করেন যদি আমার পাঁচ জোড়া লাগে বা ছয় জোড়া লাগে তখন আমরা ইনজেকশন দিয়ে দিই। এটা ছেড়ে দেওয়া এই
স্যার, মেল ফিমেলের মাত্রাটা কিরকম, মানে কয়টা মেলের সাথে কয়টা ফিমেল এরকম?
One is to one,
One is to one.
one is to one. এখন আবার আরেকটা জিনিস, সেটা হলো এখানে যে রেনামাইসিন দেখতেছেন, এটা আমরা যে ব্রুড মাছ হ্যান্ডেলিং করি, ব্রুড মাছ তো বড়, এই অনেক সময় এই যে কর্মচারীরা ধরার পরে মাছ লাফতে পড়ে যায়, আহত হয়, ইনজুরি হয় বা অ্যানাস পেট থেকে বের হয়ে যায়, সেক্ষেত্রে এই মাছের ইন্টারনাল যদি কোনো ইনজুরি হয় সেক্ষেত্রে আমরা রেনামাইসিনের ইনজেকশনের ডোজ দিয়ে থাকি যাতে মাছটা সুস্থ থাকে। হ্যাঁ, আরও কিছু বিষয় আছে সেটা গুরুত্বপূর্ণ সবগুলোই।
ওইটার ডোজটা কত রিনামাইসিনের?
এটা আমরা পার কেজি বডি ওয়েটে আপনার হাফ এম এল দিই, point two five M L দিই। এটা হলো ইনজুরির উপর ডিপেন্ড করে, এটা হলো এক্সপিরিয়েন্স থেকে, যার যার এক্সপিরিয়েন্স। তো ঠিক আছে, এইটুকুর মধ্যে কারো কোনো কোশ্চেন আছে কিনা?
মেল ফিমেল কি একই মাত্রায় দিতে হবে?
না, আলাদা, আমি আগেই বললাম।
আমরা যদি যে কোনো সময় আসলে আপনার পরামর্শ নেওয়া যাবে?
হ্যাঁ, পরামর্শের জন্য সকলের জন্য দুয়ার খোলা, যে কোনো সময় যে কোনো সময়ে আপনারা পরামর্শ পাবেন। ইভেন ফোনেও আমি পরামর্শ দিয়ে থাকি। হ্যাঁ, ছবি তোলা লাগলে নেন, এই যে এটা প্যাকেট আছে, প্যাকেটের ছবি নিতে পারেন।
সবগুলো একসাথে দিয়ে দেবো।